বাজারে যাইতাছি, কোথায় কোথায় আনতার তো এই কাবিল
আন্তর মামা
বয় দিছি।
এত এ মামা আরো আছে।
এই এই কিরে কাবিল,
কি ব্যাপার দাদা, টেটু আনলে কেমনে?
কাবিল কাবিল 500 টাকা, খালি 500 টাকা।
হ্যাঁ মামা 1000 টাকা পাইছি, 1000 টাকা দেখছো? এই যে 1000 টাকা, 1000 টাকা পাইছি আমি।
500। তুই তো দান মারি দিছস।
মামা আরেকটা 100 টাকা।
এই যে দেখ, এই আরেকটা ফেলছি, এই যে আরেকটা ফেলছি।
কি রে মামা, এই সর্বনাশ কারবার।
এই বেটা এই বিনাশ করে ফেলছো তুই।
আমরা কোথায় আছি? আমরা কোথায় আছি?
কি বিনাশ করেছি?
এই না টিয়া টিয়া টোয়াইতাছুন যে
টিয়া আমরা টিয়া,
রাস্তা মাথা পাইছি যে টুয়াইতাম না।
কে রাস্তার মধ্যে ভাইছে?
আরে রাস্তা মধ্যে বেশি আমরা টিয়াই পড়ছি।
আমরা টিয়া পড়ছে পাগলামি ফেসাল পারুন।
হ্যাঁ
আমরা কোথায় আছি? উল্লামাত বাড়ি কোথায়?
আরে বেটা টেহাড়ি আমার হগলে গাড়ি দাদা গেছি এমনি টেহাড়ি পড়ছে।
কার টিয়া?
পাগল হইছো তুমি, তোমার টেহাডি।
বাবু টেহা দিলাম নাহলে খারাপ হয়ে যাবো।
এবারে যাও, গারো মেরো না, আমরা পড়তে পড়ছে।
গাড়ি মানে কি?
আরে রাস্তার ভিতরে কাজ কি?
আরে বাবু গাড়ি দা বাড়িতে গেছি হগলে ওন আমার পাহাড়তে টেহা আছে, টেহাড়ি এনে পড়ছে, আমি বিরসে বিরসে আইতাছি।
হ্যাঁ
আয় দেখি দুই সুরে টেহা টুহা।
এই বেটা সুর করে না, সুর করে না, আমরা
হ্যাঁ
কো টেহা কো, এ টেহা
টেহা পাইছি।
গারো মিটা না, আরে গারো মিটা কম মেরো কে
কো।
বাবু টেহা দেন বাবু, খুব খারাপ হয়ে যাবে।
মেরো না।
রাহো, তুমি আগেই গরম হইও না।
আরে
মেম্বার সাহেব টেহা কিন্তু এটা আমার।
বুঝছি টেহা যে তোমার।
টেহা দে, টেহা দে, আমার মাথা গরম হয়েছে, টেহা দে খুলাম।
ও ভাই,
আরে হুনো না, আমি আইছি তো, একটু হুনো আমার কথাটা।
হ্যাঁ মেম্বার সাহেব আপনি যেটা করবেন এটা শুনবাম আমি।
টেহাটা যে তোমার, এর কোনো প্রমাণ আছে তোমার?
হ্যাঁ অবশ্যই প্রমাণ আছে না, প্রমাণ ছাড়া আলাপ করতেছি আমি।
কি প্রমাণ আছে তাহলে দেখাও তুমি প্রমাণটা, টেহা তোমার।
আরে শুনুন, আমরা উড়াউড়ি করতেছি, তুই মামু বাইক না যাইতাছি বাজার, বাজারের দাম পর থেকে ফসকে ফিরে এসে পরে আমরা টয়তাছি, আমরা তার টিয়া ইয়া দেখতেছি।
মেম্বার সাহেব আমার যে টেহা এটার প্রমাণ নিতেন এমনি?
হ্যাঁ
প্রত্যেকটা টেহার মধ্যে আমার দাদার ছবি আছে, আমার দাদার চোখের মধ্যে চশমা, বড় বড় চোখ, ঠিক আছে? আপনি যদি টেহার মধ্যে ছবি না পান তাহলে আমি টেহা নিতাম না, আর যদি ছবি থাকে আমার দাদার চশমা চোখের মধ্যে তাহলে কিন্তু টেহা দেওয়া লাগবো।
চশমা, তোর দাদার চোখ চশমা।
হ্যাঁ
এই সঠিক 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 বিচার করে দেন, সঠিক
গপকে শুনে না তারা।
হ্যাঁ
বিচার। আচ্ছা দেখি টেহাটা একটু বার করেন,
প্রত্যেকটা টেহার মধ্যে আমার দাদার ছবি।
দেখি দেন না সারেন।
ভাইলাম মেরুস না। হ্যাঁ নিন। আর কি আমরা
আরে টেহা আপনাকে বুঝলাম তো, ওর দাদার ছবি আছে।
দেখুন আপনি দেখুন, এই যে দাদার ছবি, এই যে দেখছুন সুরের সুরের কাম দেখছুন, কত বড় কাম করতো।
এই বেটা সুর করে না, কিন্তু কই না আমরা শুন না।
এই মিয়া, এই যে এই ঠিকই তো আছে, এই যে সবগুলোর মতো ছবি, এই যে এই যে কইছে
দেখছুন?
ওই যে আমারই নাই, আমারই নাই, আমারই নাই, এই যে আমারই নাই।
দেই তোমার দিত নাই, দেই সব মিয়া, ও যে কথা কইছে এটা তো ঠিক আছে মিয়া।
হ্যাঁ
এই যে বড় বড় চশমা,
আরে বাবু এই যে ছবি, এই যে আমার দাদার ছবি, ঠিক আছে? চশমা চোখ দিয়ে ছবি উঠাইছে।
কিরম পেঁচটা, এই বেড়া, এই পেঁচাটা কম মারো বেড়া।
হ্যাঁ ফেসাল বাড়তাছি, ফেসাল বাড়ি আপনার এনতে টেহা নেওয়া লাগবো, টেহা হইছে আমার এডি। মেম্বার সাহেব কথা কথা কিন্তু আমার ঠিক।
এই না এনে একটু ঠিক আছে।
কি
এই যে দেখো, এই টেহার ভিতরে তো তোমার দাদার ছবি নাই, দেখো
হ্যাঁ
আরে কে হেডি আমদার মুরব্বি।
এটা নাই।
আমরা টিয়া পড়ছে
এটা আমার টেহা না, হুদা মিছা কথা কইতাম না বাপু, হুদা মিছা কথা কইতাম না, অনার্থক মিছা কথা কইতাম না, এটা আপনার টেহা না, এটা আমার না।
হ্যাঁ এটা আমদার না টিহা, তেল হে টিহা আমদার না, হেডি আমদার।
কেডা কইছে মেম্বার সাহেব?
এই মিয়া রাহো, বেটা তো সত্য কথা বলছে, মিছা কথা তোর কয় নাই।
হ্যাঁ
এই টেহাটা তো বেটা কয় নাই যে আমার, কইছে এটা তোর দাদার ছবিও না, এই টেহাও না, এই টেহা তো সব টেহার মিয়া।
না।
তোমরা মিয়া একটু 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 ভালো মিয়া।
হ্যাঁ রাস্তা আমাদের টিয়া পাইছি, এলাকা দাঁড়া লাগবো।
এমনি তো হাজার টাকা ঘুষ খাইতো।
এই না, এই কাজে ঝগড়া করবে না, পরে বাবা টেহা বেটার টেহা হারাইছে, বেটার জ্বলতাছে।
বেটা চলতেছে, এ সাক্ষী হয়েছে মধ্যে।
ভাই আমি করুন না রান মিয়া।
হ্যাঁ, সত্য কথা কইছে। আচ্ছা এই যাও ইসমাইল কই দেবা, যাও, এই যাও মিয়া রাস্তার ভিতরে কেমন।
হ্যাঁ আমি তো টিহা চাইতাছি।
মামা যান।
হ্যাঁ।
আর আমরা তো বদমাস দেখছলা কতটি টিহা। হ্যাঁ এই বুদ্ধি যদি না কাটাইতাম তো টিহা লই গেল গেলে। জাগা রেডি পাইছি, মেম্বারও আইসিন সামনাসামনি বিচার করিয়া দিছে। সেই বাজাইতাম না, গেলে পরে মাইরা কিলে আমার এনতে টিহা রাখিয়া দিব দুইটা মিলা বাড়ি বাজাই গা।